শিব দুহিতি তপময়ী মাতো বসুধা কণ্ঠহার।
নমস্কার, আপনি শুনছেন তপোভূমি নর্মদা। আমরা সেই নাঙ্গা মহাত্মার সঙ্গে হেঁটে চলেছি ভয়ঙ্কর জঙ্গলের মধ্যে দিয়ে। সেখানে মুহূর্তে সর্পদংশনে, বন্যহস্তির পদতলে কিংবা বাঘের পেটে প্রাণ হারানোর সম্ভাবনা সমূহ। অথচ কি অপার সৌন্দর্যভূমি লুকিয়ে রয়েছে লোকচক্ষুর অন্তরালে। আমি কতকটা আত্মমগ্নই হয়ে পড়েছিলাম। হঠাৎ সজাগ হয়ে উঠলাম নাঙ্গা মহাত্মার কণ্ঠস্বরে। তিনি বলে উঠলেন, আর উপায় নাই, এখানেই আজ রাত কাটাতে হবে। তাই অনেক পোড়া কাঠ পড়ে আছে এখানে। মনে হচ্ছে আমাদের আগেই একদল পরিক্রমাবাসী এখানে রাত কাটিয়ে গেছেন। যাই হোক, সেই সমস্ত কাঠ সংগ্রহ করা হলো। সূর্যাস্ত হয়ে গেছে, অন্ধকার নেমে এসেছে। এমন সময় আমরা তাড়াতাড়ি ফিরে এলাম সেই শিমুল ও বেল গাছের তলায়। কনকনে ঠান্ডা, নর্মদা হতে মাঝে মাঝে ঠান্ডা বাতাসের ঝাপটা এসে আমাদেরকে কাতর করে তুলছে। তাড়াতাড়ি কাঠে আগুন লাগানো হলো। কাঠে ধীরে ধীরে আগুন ধরতে লাগলো। আমরা আসন কম্বল পেতে মাথায় গেরুয়া কাপড়ের ফেট্টি, মাফলার, গরম টুপি যার যেমন আছে সেইভাবে বেঁধে নিলাম আর বসে থাকলাম সেই গাছের তলায়, মুক্ত আকাশের তলায়। সম্পূর্ণ নিরাবরণ অবস্থায় আমাদের সঙ্গে বসে রইলেন দিগম্বর সাধু। আগুন ধীরে ধীরে স্তূপীকৃত কাঠের মধ্যে জাঁকিয়ে উঠে আমাদের সাজানো অনুযায়ী ঘিরে ধরল আমাদেরকে মণ্ডলাকারে। আমাদের শয্যা হতে দূরে আগুন ধিক ধিক করে জ্বলে উঠতেই আমরা প্রচণ্ড ঠান্ডার হাত থেকে নিস্তার পেলাম। এখন পালা করে চারজন করে প্রতি প্রহরে জেগে থাকার বন্দোবস্ত করা হলো। নাঙ্গা মহাত্মা এবং হিরণময়ানন্দজিকে এই প্রহরা দেবার কাজ থেকে অব্যাহতি দেওয়া হলো। নাঙ্গা সাধু বললেন, আমরা এখন এখানে বসে আছি, এখান থেকে মাত্র 1.5 মাইল হেঁটে গেলেই ভৃগু পর্বতের কাছে শূলপাণীশ্বর মহাদেবের মন্দিরে পৌঁছে যেতে পারবো। সকালে সূর্যোদয় হলেই ভৃগু পর্বতকে এইখান থেকেই দেখা যাবে। সকালে উঠে উত্তর তটের দিকে তাকালেই এখানকার যে মহল্লা আমাদের চোখে পড়বে তার নাম বড়গাঁও। প্রাচীন যুগে ওইখানে গোপাল নামক এক গয়লার হাতে অসাবধানবশত একটি গাভীর মৃত্যু হয়। গোপাল তার ওই গরুটিকে প্রাণ দিয়ে ভালোবাসত। এই ঘটনার পর গোপালের মন অনুশোচনায় ভরে যায়। নিজেকে গোহত্যার অপরাধে অপরাধী ভেবে সে নিরম্ব উপবাসে থেকে কঠোর তপস্যা করে। এমন সময় আশুতোষ তাকে দর্শন দিয়ে বিমলেশ্বর তীর্থ স্থাপন করতে আদেশ দেন। তার প্রতিষ্ঠিত বিমলেশ্বর শিবের পূজা এখনও সেখানে হয়। অঙ্কলেশ্বর হতে আসার পথে হরিধাম অতিক্রম করে কিছু দূরেই যে আর একটি বিমলেশ্বর তীর্থ আছে, নামের সাদৃশ্য থাকলেও ওই দুটি কিন্তু পৃথক পৃথক তীর্থ। হরিধাম পেরিয়ে এই দক্ষিণ তটেই যে বিমলেশ্বর দেখে এসেছেন তিনি স্বয়ং শিব। আর এখানে আমাদের সামনে যে বিমলেশ্বর, তাকে শিব জ্ঞানে পূজা করলেও তিনি অনাদি লিঙ্গ নন, একজন শিবের গণ বা ভৈরব মাত্র। তার কথা শেষ হতে না হতেই খসখস শব্দ শুনে আমরা চমকে উঠলাম। আগুনের শিখায় দেখতে পেলাম চারটে নেকড়ে বাঘ এসে দাঁড়িয়েছে। তাদের লকলকে জিহ্বা বের করে তাকিয়ে আছে আমাদের দিকে। একত্রে এতগুলো লোভনীয় শিকার চোখের সামনে দেখে তাদের নোলা থেকে জল ঝরছে। তাদের এবং আমাদের মধ্যে অগ্নির লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলছে বলে ভয়ে ঝাঁপিয়ে পড়তে পারছে না। নতুবা আমাদের যে কী দশা হতো তা একমাত্র মা নর্মদাই জানেন। রাত্রি প্রায় 10টা নাগাদ আমাদের পিছনে যে অগ্নি প্রাকার, তার থেকে কিছু দূরে হা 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 অট্টহাসি শুনে আমরা চমকে পিছন দিকে তাকাতেই চোখ পড়ল প্রায় একসঙ্গে 6টা হায়না এসে জড়ো হয়েছে। সামনে নেকড়ে আর পেছনে হায়নার দল দেখে ভয়ে বাসবানন্দজি এবং আরও দুজন ব্রহ্মচারী মূর্ছিত হয়ে পড়লেন। ঠিক সময়ে হরানন্দজি বাসবানন্দজিকে এবং রঞ্জন আরও দু চারজন ব্রহ্মচারীকে জাপটে ধরে আসনের উপর শুইয়ে না দিলে তাদের হাত পা মাথা নির্ঘাত টলটলায়মান অবস্থায় আগুনে পড়ে বিপর্যয় ঘটত। এইভাবে নেকড়ে এবং হায়নার দল আমাদেরকে ঘিরে ধরায় আমরা তখনও যারা দাঁড়িয়েছিলাম, ক্রমে আমাদের মনে প্রবল ভয় দেখা দিল।
হিরণ্ময়ানন্দজি এবং প্রেমানন্দজি এই দুজনের শরীর এমনভাবে থরথর করে কাঁপতে লাগলো যে তারা হাতের লাঠি ফেলে দিয়ে থপ করে বসে পড়লেন। আমি বাবা বাবা গো রক্ষা করো বলে বড় অসহায়ভাবে প্রাণের আর্তি জানাতে লাগলাম। আমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। রঞ্জনও মা মা বলে চিৎকার করে কাঁদছেন। যেখানটায় কাঠ কম ছিল সেদিকের অগ্নিশিখার উচ্চতা ক্রমেই কমে আসছে দেখে পিছনের হায়নারা এবং সামনের নেকড়েরা সেই সব স্থান দিয়ে ঝাঁপিয়ে পড়ার উদ্যোগ করতেই দেখলাম গর্জে উঠলেন নাঙ্গা মহাত্মা। তিনি দুহাতে দুটো জ্বলন্ত কাঠ নিয়ে মাথার উপর ঘোরাতে ঘোরাতে মন্ত্রপাঠ করতে লাগলেন। ওং তৎসবিতুর্বরেণ্যম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনং ভর্গো দেবস্য ধীমহি উর্বারুকমিব বন্ধনাৎ ধিয়ো येन প্রচোদয়াৎ মৃত্যুর্মুক্ষ্যো মাম অমৃতাৎ। গম্ভীর কণ্ঠে মন্ত্রপাঠের পর তিনি সামনে পিছনে দুদিকে দুটো কাঠ ছুঁড়ে দিলেন। দু টুকরো কাঠের কোনোটাই কোনো দিকের বাঘের গায়ে লাগেনি। তবুও পরম বিস্ময়ের সঙ্গে আমরা লক্ষ্য করলাম, নিক্ষিপ্ত দুই কাঠের জ্বলন্ত আগুন দুই দিকে পাথরের উপর পড়া মাত্রই তার হলকা ছুটে চলল তাদেরকে তাড়া করে নিয়ে। বাঘগুলো প্রাণ ভয়ে পালিয়ে যাচ্ছে। আমরা স্পষ্টত দেখতে পেলাম দুই টুকরো কাঠের আগুন 10টা হলকায় বিভক্ত হয়ে 10টা বাঘকে তাড়া করে নিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পরে আর আগুনের হলকা চোখে পড়ল না, মিলিয়ে গেল অরণ্যের অন্ধকারের মধ্যে। আমরা স্তম্ভিত হয়ে বসে পড়লাম। বিস্ময়ের ঘোর কাটতে নাঙ্গা সাধুর কথায় মূর্ছাগ্রস্তদের চোখে মুখে কমণ্ডলুর ঠান্ডা জল ছিটাতে লাগলাম। তাঁরা উঠে বসলেন, তবে তাদের ভয়ার্ত চাউনি দেখে বুঝতে পারছি তাঁরা এখনও বাঘের ভয়ে জড়সড়। নাঙ্গাজি হিরণ্ময়ানন্দজিকে বললেন, স্বামীজি बाघ ने भाग गया, चारों तरफ अच्छी तरह से देख लीजिए, बाघ नहीं है और कोई डर नहीं। माता नर्मदा सबको यहाँ से हटा दिया। आशुतोष उघड़दानी भगवान भोलेनाथ ऐसा कृपामय है, उनकी पुत्री माँ रेवा भी वैसा ही कृपामयी है। হিরণ্ময়ানন্দজি তাকে প্রণাম করে বললেন, ভগবান, हमने अपना आँख में देखा आप मंत्रपुत ज्वलंत लकड़ी बिग देने से वो जंतुओं ने भाग गया, हमारा कोई कसूर है तो क्षमा। हिंदी में क्षमा, क्षमा कीजिए, ক্ষমা कीजिए। তিনি বললেন, এখনও কাঠের মধ্যে আগুন আছে, ওই আগুনের তাপে এখানকার পরিমণ্ডল এখনও বেশ উত্তপ্ত। খোলা আকাশের নিচে আছি বলে টুপটুপ করে শিশির ঝরলেও ঠান্ডায় শীতে এখন আর কষ্ট হবে না। আপনারা সবাই শুয়ে পড়ুন, যতটুকু পারেন ঘুমিয়ে নিন। এই জঙ্গলে যতক্ষণ থাকব ততক্ষণ আর কোনো হিংস্র জন্তু আমাদের ধারে কাছে আসবে না। তার কথায় বিশ্বাস করে সকলেই আমরা কম্বল মুড়ি দিয়ে গুঁড়ি ছুরি মেরে শুয়ে পড়লাম। রাত্রি তখন প্রায় 1টা বাজে। শোয়া মাত্রই আমরা ঘুমিয়ে পড়লাম। ঘুম ভাঙল যখন, তখন 6:30 বাজতে যায়। সমগ্র বনাঞ্চল জুড়ে পাখির কলরবে তখন কান পাতা দেয়। আস্তে আস্তে কুয়াশার ঘোর কেটে যাচ্ছে বলে মনে হলো। সকাল 7টার সময় চারদিক ফাঁকা হয়ে গেল। আকাশে সূর্যোদয়ের আভাস ফুটে উঠেছে। আমরা যে যার ঝোলা কম্বল বেঁধে নাঙ্গা বাবাকে সামনে রেখে হাঁটতে লাগলাম নর্মদার তট ধরে। মিনিট দশেক হাঁটার পর নর্মদার একটা ঘাট পেলাম। সেখানে স্বচ্ছন্দে ওঠা নামা যেতে পারে। নাঙ্গা বাবা সঙ্গে সঙ্গে সেই ঘাটে নেমে ডুব দিয়ে উঠে এলেন। আমাদেরকেও বললেন স্নান করে নিতে। গোটা রাত্রি বাঘের জ্বালায় টেনশনের মধ্যে কেটেছে, শিশির ভোগ করতে হয়েছে। সকালে স্নান করে নিলে শরীরের গ্লানি ধুয়ে মুছে যাবে। গত রাত্রিতে তিনি আমাদের জীবন রক্ষা করেছেন। সকলের মন ভরে আছে কৃতজ্ঞতায়। কাজেই তাঁর ইচ্ছা জানা মাত্রই সকলেই স্নান করে নিলাম। নর্মদার জলে তখনও সাদা বাষ্প ভাসছে। জল বেশ গরমই লাগলো। স্নান করেই যে যার কৌপিন, আলখাল্লা এবং সোয়েটার পরে নিতেই গা গরম হয়ে উঠল। অল্পক্ষণের মধ্যেই মিষ্টি মিষ্টি রোদে গায়ে লাগায় আমরা খুব আরামের মধ্যেই হাঁটতে লাগলাম। জঙ্গল মনে হচ্ছে ক্রমশ নিবিড়তর হচ্ছে। গায়ে গায়ে জড়াজড়ি করে উঠেছে হাজার রকমের গাছ। অমরকণ্টক যাওয়ার পথে মহাত্মা সুমের দাসজির সঙ্গে হাঁটতে হাঁটতে এমন ঘোর জঙ্গল পেয়েছিলাম যে যেখানে সত্যি সত্যি পাখি ডানা মেলে উঠতে পারে না। এই জঙ্গলেও দেখছি সেই রকম অবস্থা।
এই বনের মধ্যেও সূর্যরশ্মি ঢুকতে পারছে না। এক স্থানে এসে দেখলাম একটা বড় অশ্বত্থ এবং কেঁদ গাছের মোটা মোটা তিনটি ডাল এমনভাবে জড়াজড়ি করে বিস্তৃত হয়েছে যে হঠাৎ ওপরের দিকে তাকাতেই মনে হলো তিনটে অজগর বা কেউটে সাপ একত্রে আমাদেরকে ছোবল মারার জন্য উদ্যত হয়েছে। সাপের পেটের দিকে যেমন সাদা কালো মিশিয়ে ডোরা টানা দাগ থাকে, সেই রকম দাগ দেখে আমরা প্রথমে ঘাবড়েই গেছিলাম। কিন্তু নাঙ্গা সাধু হাসতে হাসতে আমাদের বুঝিয়ে দিলেন, ওগুলো সাপ নয়, তিনটে গাছের তিন রঙের ডাল ওই ভঙ্গিতে জড়াজড়ি করে রয়েছে। আমরা দ্বিতীয়বার ভালো করে ওপরের দিকে তাকিয়ে নিশ্চিন্ত হলাম, লজ্জাও পেলাম মনে মনে। নাঙ্গা বাবা বললেন, আর আধ ঘন্টা বা ৪৫ মিনিট হাঁটলেই আমরা শূলপাণীশ্বর মন্দিরে পৌঁছে যাব। তার আগে এই স্থানের মাহাত্ম্য এবং এর উৎপত্তি রহস্য আমার কাছে শুনে নিন হাঁটতে হাঁটতেই। আপনারা এতদিন ধরে নানা মহাত্মার কাছে শুনে আসছেন, বশিষ্ঠ সংহিতা, পুরাণ এবং স্কন্দ পুরাণের রেবাখণ্ড পড়ে জেনে এসেছেন যে শূলপাণি তীর্থকে নর্মদা খণ্ডের সর্বশ্রেষ্ঠ তীর্থ মহাতীর্থ বলা হয়। আমাদের বহু স্বীকৃতি বশে আজ সেখানে যেতে পারছি। মহর্ষি কশ্যপের প্রথমা পত্নী দিতির গর্ভে দৈত্য দানবরা এবং দ্বিতীয় পত্নী অদিতির গর্ভে ভগবান আদিত্য এবং দেবতাগণ জন্মগ্রহণ করেন। ওই দিতির গর্ভে জন্মেছিলেন অন্ধকাসুর। দৈত্যাধিপতি অন্ধকাসুর ত্রিভুবনের ওপর একচ্ছত্র আধিপত্য বিস্তারের জন্য শিবের কৃপালাভের উদ্দেশ্যে ঘোর তপস্যায় ব্রতী হয়েছিলেন। তিনি 1000 বৎসর কেবল ধূমপান করে, 1000 বৎসর এক পায়ে দণ্ডায়মান হয়ে কেবলমাত্র বায়ু ভক্ষণ করে, পরের 1000 বৎসর নিরাহারে পঞ্চতপা করে, অর্থাৎ নিজের চারপাশে 5টি অগ্নিকুণ্ড জ্বেলে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত শিবের আরাধনা করতেন। সন্ধ্যা হলে যোগাভ্যাসে রত হতেন। সে যুগে এইরকম ঘোর তপস্যা কেউ কখনো করেননি। অবশেষে এমন হলো যে তার মাথা হতে ক্রমাগত ধূম উদ্গীরণ হতে লাগল। সেই ধূম্রজাল চতুর্দিক ছেয়ে ফেলতে মাতা পার্বতী তাকে বর দেবার জন্য মহাদেবকে অনুরোধ করেন। মা পার্বতীর কথায় মহাদেব তাকে বর দিতে গেলে অন্ধকাসুর প্রার্থনা করলেন, দেব, দৈত্য, কিন্নর, গন্ধর্ব, মনুষ্য সকলকেই আমি যেন পরাজিত করতে পারি।
আজ তবে এ পর্যন্তই। পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।